পরদাশীল প্রেমিকা জান্নাত থেকে নেমে এসে তার প্রেমিককে ব্রারফিতা দিয়ে লাভ ব্রেসলেট বানিয়ে দিচ্ছে শুধু তাই না এখন তো মার্কেটে হালাল প্রপোজালও এসে পড়েছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আসলে এই সব মেয়েদের পায়জামা খুললে হেয়ার পর গরম রড বেকা করে মানে একদিকে পর্দাশীল মেয়েরা সওয়াব যুক্ত টিকটক ভিডিও বানাচ্ছে দাঁড়ান ফরজ কাজটা করে নি অন্যদিকে পর্দাশীল পরেশগার মেয়ে কনসার্টের মাঠ কাপাচ্ছে মূলত পর্দা করে যারা এইসব নোংরামির কাজ করে আর নিজেকে দাবি করে জান্নাতের হুরপরি অথবা রানী হ্যাঁ তাহলে ওইটাই বাস্তব এরাই হলো এই যুগের সব বড় চুপ আকেন আসলে স্কুল আর মাদ্রাসা নাই কিছু মানুষজন বোরকাটাকে নোংরামির লাইসেন্স বানিয়ে ফেলছে কুত্তার কেউ হাত মুজা বোরকা পরে রাস্তাঘাটে টিকটক বানাচ্ছে কেউ বোরকা পরে সিগারেটের ধোঁয়া উরাচ্ছে বলেন কি আবার কেউ তো পর্দা করে কোরিয়ান ছেলে নিয়ে পালিয়ে যাচ্ছে দুজন বেস্টফ্রেন্ডের একজন পছন্দ না আমারও পছন্দ হইছে এখন কথা হইছে উনাকে তো আলগাতে ভরবনালাই নিয়ে দৌড় দিত এরা হলো পিওর পর্দাশীল মানে ভাই এই যুগটাই এমন বেশিরভাগ এরা নিচের পর্দা फाடியே উপরে পর্দা করে হাঁটে বোরকা হিজাব করে মানুষের সামনে ইনোসেন্ট অথবা ধার্মিক সাজে খোঁজ নিয়ে দেখেন কোন জায়গা কনসার্ট হলে এইসব হুজুরানিরাই পেন্টি খুলে নাচে দেখেন এইসব প্রিমিয়াম কোয়ালিটির ভুসকিরা সিগারেট খাক অথবা রাস্তায় উলঙ্গ হয়ে নাচুক তবে আমার প্রশ্ন হলো এরা ইসলামের নাম কেন খারাপ করতেছে এই শুয়োরের বাচ্চা ভাই মানে এখন তো ছেলেদের বোরকাওয়ালিদের উপরও ট্রাস্ট ইস্যু হয়ে গেছে বোঝাই যায় না কোনটা ভালো মেয়ে আর কোনটা খানকি মাগি

এদের না আছে লাজলজ্জা মানিকজাত না আছে ধর্মের আলো এমন নির্লজ্জ ডুপ্লিকেট পর্দা শিল মেয়েদেরকে বিয়ে করার থেকে অবিবাহিত মরা ভালো